তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের কাটোয়ার শুকদেব বাবার আশ্রম দীর্ঘ বহু বছরের প্রচেষ্টা, বহু বছরের ফান্ড জমা করার পর ফাইনালি 2025 দোলযাত্রা উপলক্ষে শুকদেব বাবা সুখহরি আশ্রম ফাইনালি উদ্বোধন হলো। তার লাইট অ্যান্ড সাউন্ড তোমাদেরকে দেখাচ্ছি সরাসরি আমার বাঞ্জারা বয়েজ কাটোয়ার অফিসিয়াল চ্যানেল থেকে।
ফটো তোলা যান, ঘুরে আসুন, ফটো তুলবেন না।
না না, সেলফি তুলছি না, এমনি ভিডিও করছি। হ্যাঁ, মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য ক্যামেরা নিয়ে যাওয়া গেল না। কিন্তু পরবর্তীতে যারা আসবেন তাদের জন্য বিশাল বড় একটা সারপ্রাইজ। সঙ্গে কীর্তন লীলা হচ্ছে, কীর্তন চলছে। বিশ্বসুখ মিলন মঠে এই 12 দিন ব্যাপী কীর্তন চলবে। বিভিন্ন নামকরা কীর্তনিয়ারিয়া আসে, কীর্তনিয়া আসে এখানে হরিনাম গাইতে। এই হরিনামে মাতোয়ারা আমাদের সনাতনী হিন্দু ভাইয়েরা, বোনেরা, মায়েরা এখানে মুগ্ধ হয়ে যায়, মগ্ন হয়ে যায় হরিনামে। একটু দেখানোর চেষ্টা করব পুরনো শুকদেব বাবার, মানে এখানে যে মহারাজরা থাকেন, যে ভক্ত প্রভুরা থাকে, যে গেস্ট হাউস, এখানে থাকার ব্যবস্থা, ভক্ত আগত বাইরে থেকে আগত ভক্তদের জন্য এভাবে তাঁবু খাটিয়ে থাকার ব্যবস্থা চলছে। আর এইখান থেকে ফাইনাল ভিউ, পুরো ফাইনাল ভিউটা এখান থেকে পাচ্ছেন। তো আমাদের শুকদেব বাবার মন্দির দর্শন হয়ে গেছে। এখন আমরা এগিয়ে চলেছি মেলার দিকে, মেলা প্রাঙ্গণে। এখন রাত্রি 10:45। মেলাতে কিছু পুরনো তেলের ভাজা, মোগলাই বা এগরোল কিছু খাবো। আমার পাশে পেছনে দেখতে পাচ্ছেন ঢুকে গেছি মেলা প্রাঙ্গণে। তো রাত্রি 10:45, একটু ফাঁকা তো অবশ্যই হবেই, ফাঁকা তো থাকবেই মেলা। আরে স্টল দিয়েছিস নাকি?
আমি এই করছি এখন, গাড়ি ছেড়ে দিচ্ছি বললাম।
হ্যাঁ হ্যাঁ, তা নাহলে দোলের দিন এবং তার পরের দিন খুবই ভিড় থাকে।
ব্যক্তিগত ব্যাপার। দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। নানা রকমের টিফিন 6 টাকা, স্টিলের ছোট চামচ নিন 6 টাকায়,
আজকে মেলার তৃতীয় দিন, গত দোল পূর্ণিমায় মেলা উদ্বোধন হয়েছিল, মেলা শুরু হয়েছিল।
20 টাকা,
এখন 12 দিন ব্যাপী মেলা চলবে। এখানে আছে বিভিন্ন খাবারের স্টল, ফুচকা, চাট, ভেলপুরি। তো আমি যেটা খুঁজছি সেটা হচ্ছে একবারে নন হাইজেনিক, সেটা হচ্ছে পুরনো সেই কার্তিক পুজো দুর্গা পুজোর তেলে ভাজা মোগলাই বা এগরোল, সেটা সন্ধানে আছি। ডিজনিল্যান্ড, ইলেকট্রিক নাগরদোল্লা, ব্রেক ড্যান্স এগুলো বন্ধ হয়ে গেছে, যেহেতু রাত্রি এখন 11টা বেজে গেছে।
স্টলে নিজে খান অথবা বাড়ির জন্য নিয়ে যান।
আর মেলাতে বন্ধুরা আমার কাছে এই খাবারগুলো এতটা ফেভারিট যে 5 স্টার, 3 স্টার, 2 স্টার তো অনেক খাওয়া হয়, অনেক বড় বড় নামি দামি রেস্টুরেন্ট খাওয়া যায়, কিন্তু এই স্টলগুলোর যে খাবারের টেস্ট এ সব কিছুর থেকে সেরা, আলাদা এবং অন্যরকম। বরাবরই বলি যে এর তেল, এই তেল যে শেষ কোথায় কোন পুজোতে কোন মেলাতে ব্যবহার হয়েছিল তা এরা নিজেরাও জানে না। দুর্গা পুজোর তেলের পরে কার্তিক পুজোর তেল পুরো মিক্স হয়ে গেছে, মিশ্র তেল হয়ে গেছে, সর্ষের তেল মিক্সড হয়ে গেছে। তারপরে এই যে রান্না, এই যে স্বাদ, কোথায় চিকেন কেটেছে, কোথায় ময়দা মেখেছে, কোনোটাই এখন সঠিকভাবে জানা যাচ্ছে না, কিন্তু খাবার খেতে ভারী মজা।
ব্যাপার, মেলায় এসে আপনি যদি কালী পুজো দুর্গা পুজোর তেলে, শীতের মেলা, তারপরে দোলের মেলাতে যদি ওই তেলেই ভাজা এগ রোল আর মোগলাই না খান, পুরোপুরি নন হাইজেনিক ব্যাপারটা না আসে, তাহলে মেলার মজা নাই দাদা। খুবই সুস্বাদু বানিয়েছে, মাত্র 90 টাকায় চিকেন মোগলাই। আসুন, হাইজিনিককে অ্যাভয়েড করে একদিন ট্রাই করে দেখুন।
এখানে মেলাতে এসে তিনটে জুসের দোকান দেখতে পেলাম, কিন্তু এই শুকদেব বাবার আশ্রমের সামনে যে সারা বছরই প্রায় বসে গরমের সময়, তাকে আমি খুঁজছিলাম। তো মেলার শেষের দিকে যখন বাড়ি ফেরার আগে ঠিক দাদাকে খুঁজে পেয়েছি। আপনারা নিশ্চয়ই আমার আগের ভিডিওতে দাদা স্টলটা দেখেছেন। সোডা জাতীয় বিভিন্ন ধরনের অর্ডার দাদা বিয়ে, অন্নপ্রাশন, জন্মদিন, এখানে দাদা স্টল দিয়ে থাকে। আগে আপনাদেরকে সেই ইনফরমেশন দিয়েছিলাম, তো আজকে দাদাকে আবার খুঁজে পেয়েছি। দাদার উপকরণগুলো দেখুন, পাতিলেবু, কাঁচা লঙ্কা। ঠিকানাটা নিশ্চয়ই সবার মনে আছে, কাটোয়া শুকদেব বাবার আশ্রমের সন্নিকট।
বরফ গোলা আছে, বরফ গোলা।